আমি আমার ফিউচার নিয়া ভাবিনা।
এক ধাপ পিছিয়ে গেলাম গা। যাই বরবাদ ছবিটা দেখে আই আগে। বাংলাদেশের মানুষ যে হারে বরবাদ ছবি দেখা ফেসবুকে স্টোরি দিতেছে, পোস্ট দিতেছে, আর আমার মনে হইতেছে যে বাংলাদেশে আমি একমাত্র ব্যক্তি যে এখনো বরবাদ ছবি দেখি নাই। এখন এই যে আমি মানুষের লগে তাল মিলাইয়া হলে যায় বরবাদ ছবি দেখতে পারলাম না ঈদের ভিতর, এই সমাজ কি এখন আমার মাইনে নিব? ভুল করে লাইলাম। মানে এই ভুলের কি কোনো ক্ষমা চমা হইব নাকি গো? মানে জীবন থেকে এক ধাপ পিছিয়ে গেলাম গা। যাই বরবাদ ছবিটা দেখে আই আগে।
আমার লাইফে কম বলে কিছু নাই।
কিরে গেদা?
জি আব্বা।
বরবাদ থেকে বরবাদ হয়ে যাস না। সামনে যে পরীক্ষা, এটা কি তোর হুশ জ্ঞান আছে?
জি আব্বা, আমার মাথায় আছে।
ঠিক আছে গেদা, ভালো করে লেখাপড়া কর, আমি এখন আসি।
ঠিক আছে। আমাদের বাংলার জন্য বাংলাদেশের আঞ্চলিক।
কি একটা বরবাদ ছবি আইছে, বরবাদ, খালি বরবাদ। হ্যাঁ, ভালো করে লেখাপড়া করিস। আচ্ছা, কি জানি বরবাদ বলে, বরবাদ নি গরবাদ রে, কি জানি ছবি আইছে, খালি বলে বরবাদ, বরবাদ, কি ছবি এগুলা, কিছু বুঝি না।
চাচার মাথা পাগল হয়েছে, এই বুইড়া বয়সে কে বরবাদ বরবাদ দেখবো? চাচিরে যে কি এখনই কয়ে দিব নাকি আমি?
আরে চাচা, তুই বুঝিস না চাচা, কোস না, কোস না, কোস না। তোর চাচিরে এগুলা কোস না, তাহলে তো আমার যাইতেই দেবো না। এই।